আজকে আমরা দুইটা জমি পরিদর্শন করলাম। দুইটা জমি, দুইটাই ধানের জমি। এই ধানের জাত হলো রড মিনিকেট, যেটা স্থানীয় জাত, ভারতীয় জাত, আমাদের দেশে এটা স্থানীয় হয়ে গেছে। এই জাতের কিন্তু গোছা কম হয় আমরা জানি, কিন্তু ধানের ফলনটা কিন্তু আবার ভালো হয়। তো এর কিন্তু গোছাটা বাড়তে চায় না, এটা জাতের বৈশিষ্ট্য। কিন্তু আমরা একটা জমিতে ব্যবহার করা আর একটা জমিতে ব্যবহার করা না, দুইটা জমি আমরা পরিদর্শন করলাম, দুইটা জমিতে কিন্তু দৃশ্যমান পার্থক্য আমরা দেখতে পেয়েছি। গোছাতে যেমন পার্থক্য আছে, তেমন দেয়া জমিতে রোগ কম এবং আপনার যে ডিক পাতাটা আছে, যেটা ফ্ল্যাগ লিফ, মা পাতা যেটা আছে, এই পাতাটা কিন্তু একেবারে সুন্দর সবুজ এবং পার্থক্যটা আপনারা নিজেরাই দেখেছেন। তো আমরা আসলে বায়োলিডটা কি জিনিস সেটা কিন্তু আমাদের বুঝতে হবে যে বর্তমান আমাদের দেশ কিন্তু খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ, কিন্তু এখন আমাদের সামনে চ্যালেঞ্জটা কি, যে নিরাপদ খাদ্য কিন্তু আমরা এখন উৎপাদন করতে পারি না। এই নিরাপদ খাদ্য উৎপাদন না করতে পারার মূল কারণ কি? কারণ আমরা উৎপাদন করতে যে আমাদের যেসব বালাই, ফসল উৎপাদনের ক্ষেত্রে যেসব বালাই আক্রমণ করে, রোগ পোকা, এইগুলো দমন করতে যে আমরা অতিরিক্ত মাত্রায় রাসায়নিক দিচ্ছি। পাশাপাশি জমির ফলন বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা রাসায়নিক সার দিতে বাধ্য হচ্ছি, কারণ আমরা যদি রাসায়নিক সার ব্যবহার না করি আমাদের ফলন কি বাড়বে? বাড়বে না। এই কারণে আমরা ব্যবহার করতে মূলত বাধ্য হয়ে যাই। কি কারণে বাধ্য হই? কারণ আমি যে চাষটা করি সেখানে তো আমার একটা টাকা বিনিয়োগ আছে না নেই? তাহলে সেই টাকা আমার তো আমি হুমকির মধ্যে মুখে মধ্যে ফেলাতে পারি না। তাহলে আমার ফলন ঠিক রাখার ক্ষেত্রে আমরা এইগুলো ব্যবহার করতে বাধ্য হয়েছি। সেই জায়গা থেকে আমরা পিআইএল যখন বাংলাদেশে ব্যবসা বাণিজ্য শুরু করি, আমরা তখন চিন্তা করলাম যে কৃষকদের এই সমস্যা কিভাবে সমাধান করা যায়, যে ফলন ঠিক থাকবে কিন্তু আমাদের যে পণ্যগুলো হবে সেই পণ্যগুলো হবে একটু নিরাপদ, অতিরিক্ত বিষাক্ত না। যে আমরা ফসল উৎপাদন করব, পাশাপাশি আবার পরিবেশকে ঠিক রাখবো, আবার স্বাস্থ্যটা আমাদের ঠিক থাকবে এবং আমরা যাতে পুষ্টি সমৃদ্ধ খাদ্য আমরা উৎপাদন করতে পারি, যেটা খেয়ে মানুষের পুষ্টির চাহিদা পূরণ হবে। তারই আলোকে কিন্তু আমরা প্রথমে পার্শ্ববর্তী কান্ট্রি ইন্ডিয়া ভিজিট করি। সেখানে দেখি কি যে এই বায়ো এই যে বায়োলিড, মানে এর যে মূল উপাদান ট্রাইকোডার্মা, এই প্রোডাক্টটা তারা প্রচুর ব্যবহার করতেছে। যেটা আমরা এই যে বায়োলিড নিয়ে আলাপ আলোচনা করতেছি, এই বায়োলিডটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক, এটা কিন্তু ন্যাচারাল একটা প্রোডাক্ট। এইটা যদি কেউ কেটে গুলায় পানির সাথে খেয়ে ফেলায়, উনি কিন্তু মারা যাবেন না, ওনার শারীরিক কোনো প্রবলেম হবে না, বরঞ্চ পেটে গেলে পেটের উপকার হবে। এটার ভিতরে আছে এক ধরনের অণুজীব, যেটা মাটির ভিতরে বসবাসকারী ক্ষতিকর জীবাণুকে মেরে দেয়। মানে এইটা হচ্ছে উপকারী জীবাণু, এটা যখন মাটিতে দিয়ে দেবেন তখন মাটিতে বসবাসকারী যেসব ক্ষতিকর জীবাণু আছে এই জীবাণুগুলোকে ধ্বংস করে দেবে।
ক্ষতিকর জীবাণু কি করে? গাছের রোগ সৃষ্টি করে। আপনার গাছে যে রোগ হয়, ফসলে যে রোগ হয়, এইগুলো কিন্তু এই মাটিতেই বসবাস করে। তো মাটিতে যখন আপনি বায়োলিডটা দিয়ে দেবেন তখন এই ক্ষতিকর জীবাণু ধ্বংস করে দেবে। ক্ষতিকর জীবাণু ধ্বংস করে দিয়ে মাটির উর্বরা শক্তিকে বৃদ্ধি করবে। পাশাপাশি গাছের যে সমস্ত হরমোন নিঃসরণ হয়, গাছের যে সকল হরমোন নিঃসরণের ফলে গাছের বৃদ্ধিটা ভালো হয়, ফলন ভালো হয়, সে হরমোনগুলো নিঃসরণ বাড়ায় দেয়। ট্রাইকোডার্মার আসলে ব্যাপক গুণাগুণ। তা আমরা এই কারণেই জিনিসটা হাতে কলমে দেখানোর জন্য আজকে আপনাদের এখানে হাজির হয়েছি। আমরা গতকালকে মাঠ দিবস করেছিলাম জীবননগরে একটা জায়গাতে, জীবননগরের সীমান্ত ইউনিয়ন, চ্যাংখালি বর্ডারের একদম সাথে ইন্ডিয়ার একটা হরিয়াননগর, মানে একদম ইন্ডিয়ার তার কাটার সাথে আমরা মাঠ দিবসটা করছি। সেখানে ধানটা ছিল বিরি ধান পঞ্চাশ। এই ধানে মানে সেখানেও দেয়া জমি আর না দেয়া জমি আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে। দেয়া জমি আমরা কালকে যেটা দেখলাম যে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা পর্যন্ত গোছা হয়েছে দেয়া জমিতে, এবং ধান সবুজ ধান মনে হয় আর পাঁচ দিন পর কাটা লাগবে, কিন্তু ডিগ যে ফ্ল্যাগ লিভ, ফ্ল্যাগ লিভটা একদম সবুজ, আর যেটা দেয়া নেই সেই ধান বসে যাচ্ছে। তা আমরা সেই ভিডিও কালকে করে নিয়ে এসেছি। সেখানকার কৃষকদের উচ্ছ্বাস আমরা দেখেছি। অনেকে বলছে এই বায়োলিড দুই নম্বর হয়ে যাবে ভাই, আমরা এখনই কিনে রাখবো, এরকম কথাবার্তা বলতেছে। এবং ডিলার বলছে ভাই কথা আমার নিজের জমি ছয় বিঘাতে আমি কোনো কিছু দিয়ে কথা আমি এই ধান উঠাতে পারতাম না, যখনই ধান শীষ বের হওয়ার মতো হয়তো হলুদ হয়ে যেত, কোথায় কোথায় বসে যেত। আমি এইবার এইটা জিনিস দিয়ে আমার কিছুই দেওয়া লাগেনি, বরঞ্চ আমার সার কম লেগেছে। তা আমরা বলি যে বায়োলিড দিলে কি হবে? বায়োলিড দিলে আপনার রাসায়নিক সারের পরিমাণ কমে যাবে, ব্যবহার বহুত কমে যাবে। আর যদি আপনি জৈব সারের সাথে মিক্সার করে দিতে পারেন তাহলে আরো বেশি পরিমাণ কমবে। এইটা দিলে রাসায়নিক সারের পরিমাণ কমায়। আমরা বলি যে তিরিশ পার্সেন্ট নাইট্রোজেন মানে ইউরিয়া সারের পরিমাণ কম লাগবে বায়োলিড দিলে। বায়োলিড দিলে আপনার আপনারা যে সালফার আশি পার্সেন্ট যেটা দেন এইটা দেওয়া লাগবে না। এইটা কিন্তু মাটির জন্য দেওয়ার জন্য সার না, এটা দিয়েই এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা আছেন, তারা ভালো জানেন। এটা কিন্তু মাটিতে দেওয়ার জন্য অনুমোদন সরকার দেয় না। এটা লাল মাকড়, পাউডারি মিলডিউ বিভিন্ন রোগ দমনের জন্য দেয়, কিন্তু কোম্পানি এটাকে মার্কেটিং করে মাঠে নিয়ে চলে গেছে। দিলে কি হয়, একটু ক্লোরোফিল বৃদ্ধি হয়, গাছটা সবুজ হয়, আর কিছুই হয় না। কিন্তু কিন্তু এই মাটি শোধন এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ মাটির স্বাস্থ্য দিন দিন হারায় যাচ্ছে। এই মাটির স্বাস্থ্যকে যদি আমরা ফিরিয়ে নিয়ে আসতে চাই তাহলে প্রতিটা ফসলে মাটি যেখানে আছে সেখানে আমরা বায়োলিড প্রয়োগ করব, ফসল সেটা যাই হোক না কেন। আমরা গত বছর ঈশ্বরবা গ্রামে একটা জমিতে আখের জমিতে দিয়েছিল, আমি নিজেই আখের জমিতে যে অবাক হয়ে যাচ্ছি যে এটা কি পরিমাণে আখের গোছা, সেই আখ মনে হয় এবার কেটে দিছে আর কি। আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এত পরিমাণে গোছা সৃষ্টি করে, এটার কারণটা কি? কারণ মাটির নিচে যখন গাছের অনুকূল আবহাওয়া মানে অনুকূল পরিবেশ পাবে গাছের, তখন শিকড়ের সংখ্যা বেড়ে যাবে। শিকড়ের সংখ্যা বেড়ে গেলে গাছ খাদ্য বেশি গ্রহণ করতে পারবে। মাটির যখন উর্বরা শক্তি বৃদ্ধি পাবে তখন গাছ অটোমেটিক্যালি তার গ্রোথটা ঠিক থাকবে।